আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালে নাস্তাটা করে নিচ্ছি। নাস্তায় থাকছে চাপটি, তার সাথে থাকছে একটি ডিম এবং তার সাথে সস দিয়ে খেয়ে নিচ্ছি। চাপটিটাকে আমরা তো চাপটি বলি, আপনারা কি বলেন আমার জানা নেই। আর আটাটাকে খুব পাতলা করে ব্যাটার করে সেটাকে আসলে ফ্রাই প্যানে কিংবা তাওয়াতে দিতে হয়। এটাকে আমরা তো চাপটি বলি, আপনারা কে কি বলেন কমেন্ট করে জানাবেন তো। তবে সকালে এই চাপটির প্রসেসিংটা কিন্তু পুরোটাই আমার ছোটো বোন করেছে। সে দেখলাম খুব সানন্দের সাথেই এটা সবার জন্য করছে। সকালে নাস্তাটা খেয়ে সবে মাত্র বসেছি আর ওই মুহূর্তেই ভাতিজি চলে এসেছে। ভাতিজি এসে বলল যে আমি নুডলস রান্না করে খাবো, তোমরা কি কেউ খেতে চাও কি না? তো আমরা বললাম আমরা মাত্রই সকালের খাবারটা শেষ করেছি, তুমি খাও, সমস্যা নেই। আর আমার ভাতিজি কিন্তু আলহামদুলিল্লাহ এখন নিজে নুডলসটা নিজে রান্না করে খেতে পারে, টুকটাক অনেক জিনিস ও শিখেছে। আর আমি ব্যক্তিগতভাবে চাই যে প্রত্যেকটা ছোট হোক বড় হোক সকলেই নিজের কাজগুলো জানুক, এই জানাটা খুব বেশি প্রয়োজন। আর মাশাআল্লাহ ওর হাতের নুডলসটা কিন্তু বেশ মজাই হয়, রান্না করতে করতে ও এখন প্রফেশনাল হয়ে গিয়েছে। তো নিজেই খেয়ে বলছিল খুব মজা হয়েছে। তো ভাতিজির পিছু পিছু একটু পর দেখলাম যে ভাতিজাও চলে এসেছে এবং এসেছে ছোট ফুপির সাথে মজা করছে, নাচানাচি করছে, খুব তার আনন্দ। এসেই আমাকে বলছে তুমি কেমন আছো। মনে হচ্ছে ভাতিজার আজকে মুড ভালো, যাক আলহামদুলিল্লাহ, ওর মুডটা ভালো থাকলেই ভালো লাগে, কান্নাকাটি করলে একদমই ভালো লাগে না। বেশ কয়েকদিন ধরেই আমার ভাগ্নি আর ভাতিজি তাদের আর্ট নিয়ে, ক্রিয়েটিভিটি নিয়ে খুব বেশি ব্যস্ত ছিল। এই যে এখন যে জিনিসটি দেখছেন এটা কিন্তু আমার ভাতিজির কাজ, আর এই জিনিসটা আমার ভাগ্নি করেছে। আর তার পাশেরটা বর্তমানে এখন যেটা দেখছেন এটাও কিন্তু ভাগ্নিরই হাতের। তো ওরা যে শুধু মাটির জিনিস আর্ট করেছে তাই নয়, ওরা কিন্তু স্কেচ বুকে স্কেচও করেছে। মূলত ভাগ্নি এটা করেছে। আমার ভাগ্নির মধ্যে আমি দেখতে পেলাম ভাগ্নি ভাতিজি দুজনের মধ্যেই এই মেধাটা রয়েছে কিংবা এই যে ক্রিয়েটিভিটি এটা রয়েছে। তবে ওরা বেশ কয়েকদিন ধরেই যখন এই রং নিয়ে খুব বেশি ঘাটাঘাটি করছিল, আমি বেশ খুশি হয়েছি, অ্যাটলিস্ট মোবাইল থেকে তো ওরা দূরে থাকতে পারবে। তো চলে এসেছি এখন রান্নাঘরে। আর এইমাত্র আপনারা কি কিছু বুঝতে পারলেন ভিডিওটি দেখে? কারেন্ট কিন্তু চলে গেল, ইলেকট্রিসিটি এখন আবার সেই আগের আদলেই ফিরে এসেছে। ওরা কখন যে চলে যাচ্ছে কখন যে থাকছে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ইলেকট্রিসিটি চলে যাক আর থাকুক সেটার উপর ডিপেন্ড করে তো আর চললে হবে না, আমাকে আমার কাজগুলো করে যেতে হবে। তো দুপুরের আয়োজন করছিলাম, আজকে ভেন্ডি ভাজি করব।
আমাদের বাসায় ভেন্ডিটা আমি যেমন পছন্দ করি, আমার ছোটো বোনও কিন্তু ভীষণ পছন্দ করে। হাজব্যান্ড খায়, খেতে হয় তাই, তার যে খুব একটা ভালো লাগার তালিকায় রয়েছে তেমনটা না। আর ভাগ্নি খায়, তারও বিষয়টা এরকম যে আসলে খেতে হচ্ছে তাই সে খাচ্ছে, খুব বেশি পছন্দও না আবার অপছন্দও না। মূলত আমি দিনে 2 থেকে 3 বারই রান্না করি সিলিন্ডার হওয়া সত্ত্বেও। ম্যাক্সিমাম দিন সকালে এমনটা হয় যে ঝটপট যে খাবারগুলো হয়ে যায়, যেমন মাঝে মাঝে আমরা ব্রেড কিংবা রুটি বানিয়ে খাই, চ্যাপটি বানিয়ে খাই, সাথে যদি রাতের একটু তরকারি থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ওরকম রান্না করা হয় না। তো এভাবে আমাদের সকালটা চলে। দুপুরে মূলত ভারী খাবার রান্না করি, তবে দুপুরে রান্না করলেও আমি 2 থেকে 3 আইটেমের বেশি রান্না করি না। আবার রাতে দেখা যায় যদি প্রয়োজন পড়ে যে দুপুরে খাবারের পর ইনাফ নেই, সেক্ষেত্রে আমি রাতে হালকা পাতলা কিছু করে নিই। তো এভাবেই আমি মূলত রান্নাবান্না করি। একদমই অনেক বেশি রান্না করে 2-3 দিনের জন্য কিংবা একসাথে 3-4 পদ রান্না করে রাখা, খেতে চায় না, বাসি হয়ে যায়, সেই খাবারটা আবার কে খাবে, এই জন্য 2 থেকে 3 আইটেমের বেশি আর রান্না করি না। তো যাই হোক, রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর দেখলাম হালকা ক্ষুধা লেগেছে, আম কেটে নিলাম। আমের সিজন, আমার তো ভীষণ আম পছন্দ, আমি প্রচুর পরিমাণে আম পছন্দ করি এবং খাই। তো খেতে খেতে এইটাই বলছিলাম ওদেরকে, তোমরা গোসলটা সেরে নাও, তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। দুপুরের খাবারের পরে ভাগ্নি আর ছোটো বোন তো চলে গিয়েছে ওদের কোচিংয়ে, আর আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি একটি কাজে। আর যখনই মেন গেট থেকে বের হলাম বিল্ডিংয়ের, দেখলাম রাস্তার এই বিধ্বস্ত অবস্থা। আমি তো বের হই না প্রয়োজন ছাড়া খুব একটা বেশি, তাই এই দৃশ্য আমি এর আগে দেখিনি, তবে শুনেছি ছোটো বোন, হাজব্যান্ড আর ভাগ্নির কাছ থেকে। তো অবশেষে বিশাল জ্যামকে পার হয়ে আমাদের গন্তব্যে চলে এসেছি এবং গন্তব্যের কাজগুলো শেষ করে আবার ফিরে যাচ্ছি নিজ নীড়ে। জানি না এই যাওয়া আসার পালাটা কবে শেষ হবে, খুব দ্রুতই শেষ করে দিক আল্লাহ পাক, সমস্ত জটিলতাকে দূর করে দিক, স্বস্তি দিক জীবনে, এই কামনাই করি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওটি। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।